আজকে নোটিশ দিতে এসেছিলো, তো আমার মা এখন জিজ্ঞাসা করছে যে আহ, কেন নোটিশটা দিতে এসছে, তো তারা সে কিছু বলতে চায় না যে কী কারণে কে বলেছে, কিছু বলতে চায় না। তা এবারে আহ, তাকে বলা হয়েছে যে স্যার আপনি আমি আমি সব ঘটনা বলছি, আমার মা বলছে যে আমি সব ঘটনা বলছি, আপনি ভিডিও করুন। তা আহ, সে স্যার ভিডিও করলো, সে সে স্যার ভিডিও করেছে এক মিনিটের কথা হয়েছে অনেকক্ষণ, সে স্যার ভিডিও করেছে এক মিনিটের। তা ভিডিও হওয়ার পর তার সঙ্গে যে ছিল সে ওই সাইডে গিয়ে আরও তার আহ, পুলিশের স্টেশনে ফোন করার পরে অনেকগুলো পুলিশ আসলো। তারপরে এসে আমার মা যখন বাড়ি চলে গেছে, তা সে পুলিশগুলো এসে আমার মা ঘরে গেছে, সেখান থেকে টানতে টানতে, ছেলে পুলিশ তো আবার মেয়ে না, তারা টানতে টানতে মা থানায় ধরে নিয়ে গেছে।
এখন কি হয়েছে? এখনো থানাতেই আছে তোমার মা?
হ্যাঁ, এখন আমার মা থানাতেই আছে।
এখন কি চাইছেন?
এদের শাস্তি হোক,
কাদের?
এই আহ, যারা আমার ভাই মেরেছে, তারপর যারা এসব আহ, উল্টো ফেক রিপোর্ট দিচ্ছে, দিয়ে কেস করেছে, তাদের সবার শাস্তি হোক।
পুলিশ মিথ্যে করে বলেছে, বলে চাবি নিয়ে চলে গেছে, কিন্তু না,
আর যে পুলিশটা বলছিল যে ফোন কেড়ে নিয়েছে, চাবি কেড়ে নিয়েছে, এটা পুরো মিথ্যা কথা।
মিথ্যে।
ফোনও তার কাছে ছিল, চাবিও তার কাছে ছিল, সেই ফি- সেই পুরো ভিডিও আছে আমাদের কাছে।
চাবিও ছিল, ভিডিও আছে।
কি ফোন? কার ফোন?
ওই যে পুলিশটা এসেছিল নোটিশ দিতে, তার ফোন আর তার চাবি।
কোন থানার পুলিশ?
কাশীপুর থানার পুলিশ।
কাশীপুর।